ছাব্বিশ জানুয়ারি দুই হাজার তেইশ, ভারতে আমাদের দশম দিন। আজকেও আমাদের কোনো এই কাজ কাম নাই, শুধু খাওয়া আর ঘোরাফেরা।
আমি আছি এখন বেলুরের একদম সেন্টারে।
সকালবেলা একবার খাওয়া দাওয়া করতে বের হইলাম, খাওয়া দাওয়া করে তারপর ঘোরাঘুরি করলাম, তারপর আবার হোটেলে গেলাম। হোটেলে যে বারান্দায় ছাদে বসে থেকে শুধু শুধু সেলফি, এদিক ওদিক ছবি টবি তোলা, ইন্টারনেট ব্রাউজিং করা, এসব করে দিন কাটাইলাম। পরে তারপর দুপুরবেলা আবার বের হইছি। আজকে দুপুরে আরেক জায়গায় অন্য আরেকটা হোটেলে মুসলমানদের দোকানে গেলাম তেহেরি খাইতে। তামিলনাড়ুতে যে কয়দিন যে কয় জায়গায় তেহেরি খেলাম সবই ফালতু। একটা জায়গারও বিরিয়ানি, কাচ্চি, তেহেরি কিছুই ভালো না। হ্যাঁ, ভালো তো লাগেই না, উল্টা আরো মেজাজ খারাপ হয় যে টাকাগুলা ফালানি গেল। তো সেদিন বিকেলেও আমরা হাঁটতে বের হইলাম। তো নর্মালি তো আমরা একবার এই ভেলুর ফোর্টে যাই, একবার এই পাহাড়ের এইদিকে যাই, এদিকে এইদিকেই ঘুরি। কিন্তু আজকে ভাবলাম যে একটু অন্যদিকে যাই। আজকে এইদিকে গেলাম, উপরের দিকে, উত্তর দিকে। উত্তর দিকে এদিকে হাঁটতে হাঁটতে এখানে দেখলাম জোড়া সেতু আছে, কিন্তু নদীটা আর কি মরা। তো এটা হইতেছে উপর থেকে নিচ দিকে আসার সেতু। তো আমরা এদিক দিয়ে হাঁটা ধরলাম, হাঁটতে হাঁটতে এই ব্রিজে গেলাম। তো এই পর্যন্ত হাঁটতে হাঁটতেই সন্ধ্যা হয়ে গেল। প্রায় সাতশো মিটারের মতো লম্বা ব্রিজ, দুইটা ব্রিজের মধ্যে দূরত্ব প্রায় সাড়ে তিনশো মিটারের মতো। তো পুরাটা ব্রিজ আমরা পায়ে হেঁটেই গেলাম, ধীরে সুস্থে গেলাম দেখতে দেখতে। তো বিপরীত দিক থেকে যেহেতু গাড়ি আসতেছিল, প্রচন্ড ধুলা উড়ে আসতেছিল, চোখে মুখে অনেক ধুলা টুলা গেল।
আমি এখন আছি বেলুর টুইন টুইন সেতুতে। এইখানে এটা হচ্ছে যাওয়ার সেতু, আর ওই পাশে ওই যে ওইটা ওইটা হইতেছে আসার সেতু, টুইন সেতু।
এই সেতু দিয়ে হেঁটে হেঁটে আমরা এই পারে যখন আসলাম, পরে আর ভাবলাম যে একই সেতু দিয়ে আবার ফেরত কেন যাব, আমরা আসার সময় তাহলে এই সেতু দিয়ে হেঁটে হেঁটে ফেরত আসি। তো এই জন্য আমরা মাঝখানে যে রাস্তা আছে এই রাস্তা দিয়ে হাঁটা ধরলাম। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পরে তারপর আমরা এই যে এখানে একটা মন্দির আছে, এই মন্দিরের এইখানে আইসা কতক্ষণ আর কি একটু ঘুরে টুরে দেখে গেলাম। তারপর এই চিপা চাপা দিয়ে মানে শর্টকাট মারতে যায় উল্টা আরো হারায় গেলাম। পরে যাই হোক রাস্তা কোনোভাবে আর কি পরে খুঁজে পাইছি। পরে তারপর এখান দিয়ে এই সেতুতে মেন সড়কে উঠলাম, তারপর এই সেতু দিয়ে, তারপরে এই যে কর্নারে ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে আবার আমরা এদিকে ফেরত আসলাম। ইন্ডিয়াতে শুধু একটু দূরে দূরেই খালি মন্দির, তারপর মূর্তি, এইসব। তো এই মন্দিরে যখন আসছি, এই রাক্ষসটাকে দেখে আমার গতকালকে যে পাঠান ছবিটা দেখলাম, পাঠান ছবিতে যে রক্তবীজ, রক্তবীজ তো একটা রাক্ষসের নাম, তো সেই রাক্ষসটার কথা মনে পড়ে গেল, মনে হলো এটাই রক্তবীজ। তো মন্দির থেকে ঘুরে এসে এই ব্রিজ দিয়ে যখন আসতেছি, এটা মনে হয় নদীর নাম পালার নদী, মরা নদী আর কি। তো এখান দিয়ে আসার সময় আমরা এখানে দেখলাম আরেকটা বাস স্ট্যান্ড।
পরে গুগলিং করে দেখলাম যে এটা হইতেছে ভেলুরের নতুন বাস স্ট্যান্ড, আর আমরা আগে যেটা আর কি ভেলুর ফোর্টের কাছাকাছি যেটা একটা বাস স্ট্যান্ড আছে সেটা হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, মানে বাংলাদেশের মতো আর কি। তো এখান দিয়ে আমরা আবার হেঁটে হেঁটে আবার আমাদের যে এরিয়া সেই এরিয়াতে চলে আসলাম, এই সিএমসির এইখানে, এই মেনলি আর কি এই গলিটাতে। যেহেতু রাত হয়ে আসতেছে, খাবার খাইতে হবে রাতের, এই জন্য ডাইরেক্ট এখানে চলে আসলাম। তো আজকে আমরা আসলাম হইতেছে মদিনা হোটেলে। মদিনা হোটেলে থেকে মামা খেয়ে গেল এই পরোটা মরোটা রুটি মুটি এসব খেয়ে গেল। আর আমি এইখান থেকে মাত্র আশি রুপিতে দেখলাম যে ফ্রাইড রাইস পাওয়া যায়। পরে আমি ফ্রাইড রাইস পার্সেল করে বাসায় নিয়ে আসলাম, হোটেলে নিয়ে আসলাম আর কি। পরে তারপর রাতে সেটাই খেলাম। এত পরিমাণে ফ্রাইড রাইস দিছে মাত্র আশি টাকাতে, আশি রুপিতে, মানে খেয়ে আমি ফুরাইতে পারলাম না, অর্ধেক খাইলাম আর অর্ধেক রাইখে দিলাম রাতে। পরে অবশ্য এটা আর খাইতে পারি নাই, সকালে উঠে দেখি গন্ধ হয়ে গেছে, তো ফেলে দিছি। পরের দিন সাতাশ জানুয়ারি অ্যাজ ইউজুয়াল আমাদের শুধু খাওয়া, ঘুম আর ঘোরাঘুরি ছাড়া আর কোনো কাজ নাই।
আবার এসেছি মুঘল কেল্লাতে। এই যে আমাদের সেই মুঘল কেল্লা।
আজকেও আবার আসছি ভেলোর ফোর্টে। এছাড়া তো আমাদের আর কোনো জায়গায় যাওয়ার নাই। তো আজকে বেলা থাকতেই আসছি, দিনের আলো থাকতেই। তো আইসা অনেক ছবি টবি তুললাম, এছাড়া আর কি বা করতে পারি। ভেলোর ফোর্টের সামনে একটা বিশাল বড় খোলা মাঠ আছে, সেই জায়গাটাতে আর কি বসেছিলাম অনেকক্ষণ। এখানে অনেক বাতাস সুন্দর, তারপর আবার পাহাড় ভিউ অনেক চমৎকার। তো আজকে আর ভেলোর ফোর্টের ভিতরে ঢুকি নাই, আজকে সাইড দিয়ে ঘোরাঘুরি করছি আর এই খোলা ওপেন যে মাঠটা ছিল এইখানেই শুয়ে বসে কাটিয়ে গল্প টল্প করে সময় পার করে দিছি। মামা তো নিরামিষ খেতে খুব পছন্দ করে, যেহেতু ডায়াবেটিস রোগী, সে নিরামিষ খায়, রুটি খায়। কিন্তু আমার তো এসব খায় পোষায় না, আমি একজন মাংসাশী মানুষ। তাই আজকেও আমরা রাতের বেলা ডিনার করার জন্য গেছি মদিনাতে। তো মামা রুটি টুটি খাইছে আর আমি মদিনা থেকে ওই আশি টাকা দিয়ে ফ্রাইড রাইস, গতকালকে যেটা কিনছিলাম আজকে আর ওইটা এনে আজকে নিছি নুডলস। ওই একই জিনিস, শুধু রাইসের বদলে হচ্ছে নুডলস দিছে, তো এটাই নিলাম। এটাও পরিমাণে এত দিছে আশি টাকাতে। তো ওর যে বানানোর যে স্টাইল, জিনিসটা বানানোর থেকে ফালাই বেশি, দেখে এত ভালো লাগছিল গতকালকে, এই জন্য আজকে রেডি হয়ে গেছি যে আজকে বানানোর সময় video করব। পরে তারপরে এই যে video করলাম, এই ছেলেটা খুব সুন্দর করে চমৎকার করে নুডলসটা বানাইতেছে, বানানোর থেকে ফালাইতেছে বেশি আর ঢং আজাইরা। নিজেকে ও না জানি কি মনে করতেছে, মনে করতেছে ওই দুনিয়ার সব থেকে বড় শেফ।
এই যে আশি রুপির নুডলস, হোটেলে এসেই প্রথমে আর কি অর্ধেক খেয়ে ফেলছি খুব মজা করে, আর বাকিটা মুড়ায় আবার রাখছি পরে। তারপর আজকে আর নষ্ট হইতে দেয় নাই, মাঝরাতে একটু ঘুম ভাঙছিল, তখন উঠে আবার করছি খেয়ে ওটুক সাফ করে ফেলছি। পরের দিন আঠাশ জানুয়ারি দুই হাজার তেইশ, india তে আমাদের বারোতম দিন। আজকেও আমাদের কোনো এক কাজকর্ম নাই, তো বিকেলবেলা ঘুরতে বের হইতেছি। তো বের হওয়ার সময় দেখি কি আমাদের সামনে কি সুন্দর একটা সজারুর মতো ভয়ঙ্কর একটা বিরাট বড় চিকা। আজকে আবার আমরা আসছি ভেলুর ফোর্টে। তো অন্যান্য সময় তো রাতের বেলা আসি, ঠিক মতো ঘুরে টুরে দেখা হয় না, বা বাইরে টাইরে পার্কে বসে থাকি, কিন্তু আজকে একদম দিনের আলো থাকতেই আসছি, ভিতরেও ঢুকছি, পুরাটা কেল্লা ঘুরে ঘুরে দেখছি, একটা জায়গাও বাকি রাখি নাই, পুরাটা চক্কর মারছি।
আমি এখন আছি মুঘল কেল্লাতে, ভেলুরের মুঘল কেল্লা। ওই যে কাঞ্চনজঙ্ঘা, ইলিয়াস কাঞ্চনজঙ্ঘা।
আরে একটা ন্যাংটা ম্যান দাঁড়িয়ে আছে। আজকে কেল্লার চারপাশের বর্ডার দিয়ে আমরা শুধু ঘুরলাম আর ছবি তুলতে তুলতে একদম পাগল হয়ে গেলাম। এত ছবি জিন্দেগিতে তুলি নাই রে, এত সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগতেছিল।
অদনান, আরিফ, তিতোষ, তোদের এই পাশা ভাই মুঘল কেল্লাতে এসে তোদের কথা স্মরণ করছে, তোরা ধন্য হয়ে যা। ওই যে ইলিয়াস কাঞ্চনজঙ্ঘা পর্বত, এই যে মুঘল কেল্লা। আমার চারপাশে এখন শুধু জল আর জল, পরীক্ষা খনন করে রাখা। এই যে পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে, বেলা প্রায় শেষ। এই মুঘল কেল্লাতে এসে আমি তোদের নাম লিখে দিয়ে গেলাম, বেঁচে থাক তোরা। Tata, bye bye.
পুরোটা কেল্লার চারপাশ ঘুরে ঘুরে অবশেষে আমরা এক কর্নারে একটা গম্বুজের উপরে উঠে তারপর ওখানে বসে রইলাম সূর্যাস্তের অপেক্ষায়। একদম সূর্যাস্ত পর্যন্ত বসে রইলাম। আহ, কি যে সুন্দর একটা ভিউ, মানে একদম পরানটা জুড়া যেতেছিল, জোস। আসলে এই জায়গাটাই সব থেকে সুন্দর এই ভেলুর শহরের মধ্যে।
আমি এখন এই মোগল কেল্লা থেকে মোগল কেল্লায় দাঁড়িয়ে একটা বার্তা দিচ্ছি। কি বার্তা দেব? Jewel loves you.
এটা আবার কেমন বার্তা ছিল রে ভাই, কেউ তো কিছুই বুঝলো না। আচ্ছা, কারো কিছু বোঝার দরকার নাই, জাস্ট ইগনোর, এটা পার্সোনাল ম্যাটার। ওই সময় একটা হট টপিক চলতেছিল, এই জন্য আর কি এই কথাটা বলছিলাম, জাস্ট ইগনোর ইট, এটা এমন ইম্পর্টেন্ট কিছু না। কেল্লার ভিতরে দেখলাম প্রচুর তেঁতুল গাছ, আর গাছ ভর্তি তেঁতুল, দেখে খুব খাইতে ইচ্ছা করছিল, কিন্তু সেটা আর খাওয়া হলো না। কেল্লা থেকে বের হয়ে এসে একটা থামস আপ খেলাম, আর দিনটা কাঞ্চি কাঞ্চি করে ফুরিয়ে গেল।